আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার বলো?
ওয়ালাইকুম আসসালাম।
কি রান্না করতেছো আমাদের জন্য বলো?
তোমার জন্য ডাইল রান্তাছি, আলু ভর্তা বানাইতাছি, মুরগি রান্ধি, আর
এটা কি সকালের খাবার? এই যে
রান্দা বান্দা করতেছি তোমার জন্য, সবার জন্য।
গ্রামের চুলা, হ্যাঁ এটা তো দেখলেই বোঝা যাইতেছে। খালা কি করতেছো বলো?
এই যে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা খেতের তুললে আনছে, হেয়া এখন এই আলু ভর্তা করমু, গরম ভাত, ডাল,
এই যে মরিচ ভর্তা, দেখো মরিচ ভর্তা, আমরা আলু ভর্তা।
আচ্ছা আচ্ছা। ইস, এটা সকালের খাবার, এটা তো অনেক সুস্বাদু খাবার।
ফেপার খাবার।
এটা তো আমাদের আলু ভর্তার পাতলা ডাল, এটা তো বাঙালি জাতীয় খাবার, এটা আমাদের অবশ্যই খেতে হবে। এই সজলের মিসেস, কি অবস্থা বলেন তো?
কোথাও অনুষ্ঠান হইলে সকালবেলা এটাই
এটা কি করতেছেন আপনি?
আলু ভর্তা।
আপনি হাসতেছেন কেন? এটা আমরা জাতি দেখতেছি, এটা আলু ভর্তা, কিন্তু আমরা তারপর আপনার মুখে শুনতে চাই। বলেন এটা কি করতেছেন আপনি?
আমি আলু গলাইতেছি।
গলাইতেছেন? ও বাবা রে বাবা, ঠিক আছে, thank you আপনার এত সুন্দর আমাদের বক্তব্য দেওয়ার জন্য।
বরিশালে এসে যদি শুদ্ধ ভাষা শুনেন তাহলে হয়, শুদ্ধ ভাষা বলা যাবে না।
ও, Borisal এসে বলা যাবে না, আমরা তাহলে বলতে হবে মোরা আলু ভর্তা দিয়া পান্তা ভাত খামু।
ও হেইয়া ও ভাই না, গরম ভাত আলু ভর্তা আর ডাল দিয়ে খাইবেন, বুঝছেন?
ও আচ্ছা, এটা আপনি কি করতেছেন?
আমি গুড়া গাড়ার লেগে খিচুড়ি রান্তাছি।
আপনার জীবনটা যেন খিচুড়ি রাঁধতে রাঁধতেই যায়।
যে কাম দিছেন খিচুড়ি রান্তে হয়।
এই শিল্পী, তুমি কি করতেছো?
আমি পান বানাচ্ছি লেবারদের জন্য।
কাদের জন্য? লেবার নাকি বাবুর্চি?
বাবু আমি নিয়ে যাচ্ছি, আসো আসো, ফলো মি।
তুমি নিয়ে যাচ্ছ?
এখানে video করো।
এই খালা, তুমি কি করতেছো? এটা আমার সবচেয়ে বড় খালা, এটা হলো আমার কি জানো বাগনি। কি যে বাবা, কি তোমার? আচ্ছা ঠিক আছে,
ওই হয়েছে ভাগ্নি, হয়েছে ভাগ্নে তোমাদের।
আই খাইতেছে। এটা আমার ছোট ভাই, তোমার ফিলিংস কি ক? আজকে তো 2 দিন ধরে ঘুমাইতেছ, কি অবস্থা? এই যে তার বই আলু ভর্তা বানাইতেছে। Raika ক্লাস, এই Raika আয়াত, বলো তোমাদের অনুভূতি কি আমাদের এই যে এই মামা বাড়ি এসে তোমাদের নানা বাড়ির অনুভূতি বলো, তোমাদের কেমন লাগতেছে?
মজা লাগে, ভালো লাগে,
মজা লাগে? একজন একজন বলো, বলো
ভালো লাগে, ভালো লাগে,
বলো, ভালো লাগে। আর
খুব আনন্দ লাগে।
তোমরা কি কি করেছো সকাল থেকে?
আলু খাই ব্রাশ করি।
তুমি
আমি আলু খাই ব্রাশ করি।
আলু খাও, ব্রাশ করো, গুড।
হ্যাঁ।
এখানে আমার নানুর মৃত্যুবার্ষিকীর খাবার রান্না হচ্ছে। হ্যাঁ, আমাদের দুপুরে খাবারের আয়োজন। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন।
কষ্ট।
হ্যাঁ,
বাবরসি, সুমন বাবরসি
সুমন বাবু, আমাদের এটা সুমন বাবুর্চি সম্পর্কে কি হয় আমি জানি না।
ভাই, নানা বলাই ভাই, আমাকে ভাই আর কি।
হ্যাঁ, তাহলে আঙ্গ তাহলে হলো
চাচা চাচা
চাচা।
ফ্যান্টাস্টিক কাকা, খুবই টেস্ট হয়ে
দেখি মাংস টুকরাটা,
লবণ দেখা।
মাশাআল্লাহ। এই জায়গায় একসাথে কত কেজি গরুর মাংস?
এখানে 44 কেজি,
44 কেজি।
1 মণ 4 কেজি। আমার একটা video করবো শুধু।
হ্যাঁ, রেখে দিলাম আর কি শুরুতে।
এই বাবা
নাও Raika.
ভাইয়া একটু একটা খুলেন আপনি।
ফিরনি ফিরনি,
এটা কি ফিরনি না? গ্রাম অঞ্চলের ডাল, এটা কি ডাল বলে ভাই?
আরে ইয়া বুড়ির ডাল, বুড়ির ডাল আর ডালটা মিক্স করে আমরা।
বুটের ডাল না? আরো রান্না হচ্ছে আমাদের। হ্যাঁ।